নমস্কার, আমার নাম doctor S A Mallick, আমি একজন জেনারেল ফিজিশিয়ান। আমি এখন আপনাদের বলবো যে থাইরয়েডের ওষুধ কিভাবে খাবেন, মানে হাইপোথাইরয়েডিজমের ওষুধ কিভাবে খাবেন। হাইপারথাইরয়েডিজমের ওষুধ খাওয়ার নিয়ে কিছু বলার নেই, সেটা যে কোনো সময় আপনি খেতে পারেন, খাবার আগেও খাওয়া যায়, খাবার পরেও খাওয়া যায়। কিন্তু হাইপোথাইরয়েডিজমের ওষুধ খাওয়ার একটা পার্টিকুলার নিয়ম আছে। আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন, আপনি সকালে একদম খালি পেটে মুখ হাত ধুয়ে বা মুখ হাত ধোয়ার আগেও খেতে পারেন। থাইরয়েডের ওষুধটা খাবেন জল দিয়ে, এবং খাবার পরে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট কিচ্ছু খাবেন না। চেষ্টা করবেন ওই তারপরে ওই যেটুকু জল দিয়ে আপনি ওষুধটা খেলেন তারপরে জলটাও না খেতে। খাবার তো খাবেনই না। অনেকে জিজ্ঞেস করেন যে থাইরয়েডের ওষুধটা খেলাম, একটু লিকার চা খেতে পারি, লাল চা চিনি ছাড়া? না, খাবেন না। আধ ঘন্টা চল্লিশ মিনিট আপনি কিচ্ছু খাবেন না। আপনি যা কিছু খাবার, জল হতে পারে, অন্য কোনো পানীয় হতে পারে, খাবার হতে পারে, আধ ঘন্টা পরে খাবেন। এবং এটাই একমাত্র নিয়ম থাইরয়েডের ওষুধ খাওয়ার। নেক্সট আর একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই, যে পেশেন্টরা জিজ্ঞেস করেন যে আমি ভুলে গেলাম সকালে থাইরয়েডের ওষুধটা খেতে, তাহলে কি পরে কোনো সময় খেতে পারবো? না, খাবেন না। আপনি সেই দিনের মতো স্কিপ করে যান। তাহলে পরের দিন আপনি ওই একদিনের জন্য আপনি দুটো ট্যাবলেট খেতে পারেন, তাহলে কোনো অসুবিধা নেই। একদিন দুটো ট্যাবলেট খেলে আপনার কোনো অসুবিধা হবে না। তবে একদিন মিস করলে, মাসের মধ্যে যদি একটা দিন মিস করেন তাতে আপনার কোনো অসুবিধা হবে না। এবার ওরাল কন্ট্রাসেপটিভ পিলস যারা খান, বার্থ কন্ট্রোল পিল, অনেক মা বোনেরা আমাদের দেশে খান, বাইরের দেশেও খান, এটা তো হরমোনাল পিল, এর মধ্যে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের কম্বাইন্ড পিল। এটা এটা কী করে, আমাদের ব্লাডে না থাইরয়েড বাইন্ডিং যে প্রোটিন থাকে, আমাদের ব্লাডে কিছু প্রোটিন থাকে যেটা ওষুধকে তারা বেঁধে রাখতে সাহায্য করে। নাহলে আমরা ওষুধ খেলাম, সেই ওষুধগুলো ব্লাডে গিয়ে মারাত্মক একটা তারা এফেক্ট করবে। সেই ওষুধ, সেই প্রোটিনগুলো ব্লাডের মধ্যে প্রোটিনগুলো ওষুধকে বেঁধে রাখে এবং আস্তে আস্তে রিলিজ করে, তারপরে আমাদের ওষুধের কাজগুলো প্রপারলি পাওয়া যায়। বার্থ কন্ট্রোল পিল বা ওসিপি, ওরাল কন্ট্রাসেপটিভ পিলস, এটা থাইরয়েড বাইন্ডিং বাইন্ডিং প্রোটিনকে ব্লাডে বাড়িয়ে দেয়। তার জন্য অ্যাক্টিভ থাইরয়েড হরমোন ব্লাডে কমে যায়, কারণ বেশিরভাগটা ও বাইন্ড করে নেয়। সেই জন্য যারা ওরাল কন্ট্রাসেপটিভ পিলস খাচ্ছেন তাদের থাইরয়েডের ডোজটা কিছুটা বাড়াতে হয়। আর আবার যখন বার্থ কন্ট্রোল পিল বন্ধ হয়ে যাচ্ছে বা ওরাল কন্ট্রাসেপটিভ পিলস বন্ধ হয়ে যাচ্ছে, স্বাভাবিকই ওই ব্লাডের মধ্যে থাইরয়েড বাইন্ডিং প্রোটিন যেটা, থাইরয়েড বাইন্ডিং গ্লোবিউলিন, সেটা তো কমে যায়। সেই কমে যাওয়ার জন্য ওই থাইরয়েডের হরমোন মানে থাইরয়েডের ওষুধের ডোজটা আবার কমিয়ে দিতে হয়। তো এই দুটো জিনিস মাথায় রাখতে হবে, যখন ওরাল কন্ট্রাসেপটিভ পিলস আমরা খাচ্ছি তখন থাইরয়েডের ডোজটা বাড়াবেন, আর যখন ওরাল কন্ট্রাসেপটিভ পিলস বন্ধ হচ্ছে সেটা থাইরয়েডের ওষুধের ডোজটা তখন কমাতে হবে। কিন্তু সেটা ডাক্তারদের ঠিক করতে দেবেন, ডাক্তাররা সেটা ঠিক করে দিলেই ভালো হয়, নিজে থেকে করবেন না।